হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ মহালয়া। আসার সময় ভিডিও বানানো হয়নি, অনেক মানে দেরি হয়ে গেছে বলে তাই। তো চলো এখন আমরা গান্ধীঘাট এসেছি, তো যাকে বলে আইলাম মেদিনীপুর, ওইটাই তোমাদের সাথে দেখাবো। দারুণ লাগছে ওয়েদারটা। তো চলো, তো এটা কি ফুল বলে শালুক ফুল এখন নিচ্ছে। বেছে নিলে বেছে নিলে নিয়ে নিয়েছি। চলো ভিডিও বানাবো আর ছবি তুলবো, তারপরে তোমার সাথে সব কিছু দেখাবো আমি। এটা দেখো, আর এখানে অনেক ভিড় হয়ে গেছে, অনেক ভিড় হচ্ছে। আর দেখি এখানে কি হচ্ছে, দারুণ লাগছে। কত কাজ অব্দি ছিল বলো চা, কত ঘাটে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। চলো ঢুকবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছে। এখন দেখো আমরা বেরিয়ে গেছি, বলছে ইস্কন মন্দির যাবে, দেখি যদি যাওয়া হয় তো দেখাবো মন্দিরটা। আমি একবারও যাইনি, প্রথম যাবো। ইস্কন মন্দির চলে এসেছি, চলো।
হ্যালো গাইস, আমরা এখন ইস্কনের মন্দির এসেছি। কত সুন্দর বড় মন্দির।
রাধা কৃষ্ণর মন্দির,
এবারে আমরা এসেছি রাধা কৃষ্ণ রাধা পল্লী ইস্কন মেদিনীপুর।
চলো দেখাচ্ছি।
ও হরে কৃষ্ণ বল,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ তো
কোথায় মন্দিরটা?
কোথায় এলে? ওইদিকে তো মন্দির। এটা কি মন্দির বলছি চ ওইদিকে, এটা লোক রান্না করছে।
এটা দেখা রান্না বললো না। এদিকে প্রসাদ হচ্ছে।
প্রসাদ করছে, প্রসাদ তৈরি। হরে কৃষ্ণ
খেয়াবি না ওই আরেকবার এসেছিলাম যে রবিবারে।
জয় রাধে গোবিন্দ। হ্যাঁ তো
কোনটা মন্দির? না বুঝতে পারি না,
ঢুকবি? সামনে আছে, ও পর্দা দেয়া আছে।
পর্দা দিয়ে আছে।
জয় বাবা জগন্নাথ।
কিন্তু হচ্ছে পর্দা দিয়ে আছে। এত সকালবেলা না, একদিন পরে আসবো তখন তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর এখানে শান্তির জায়গা সত্যি।
এখানে সবকিছু আছে, মানে রাধাকৃষ্ণের সবকিছু আছে, গীতা টিতা সব। তুই কি বলছিস রে তোরা বল।
বন্ধ বলছে বলছে ওইদিকে ঘর করছে নেই।
মন্দিরে বসে আছি, পর্দাটা খোলা হবে, দেখাবো তোমাদেরকে আমি, আরতিও হবে। তো চলো দেখাই তারপরে। চলো দেখার দেখেছি, এখন বেরিয়ে গেছি। হ্যাঁ আমরা এখন একটা দাদা আছি, অনেক সুন্দর হচ্ছে মা কালীর, অনেক সুন্দর, মানে সব ঠাকুরেরই গান অনেক সুন্দর বানায়।
আমাদের পাড়ার বামা।
ওকে দেখি বলবো, নিশ্চয় তোমাদেরকে শোনাবো। তো চলো বাড়ি যাই, তারপরে ওইখানে ভিডিওটা এখানে হ্যান্ড করে দেবো। বটতলার হচ্ছে প্যান্ডেলটা এখন করছে, এখনো মানে পুরাপুরি কমপ্লিট হয়নি, কিন্তু হচ্ছে, দারুণ লাগছে। ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবাই সাবস্ক্রাইব করে দিবে। আর এর পরের ব্লগ দেখ, খুব মানে আমি চেষ্টা করছি খুব সুন্দর আসার, দেখি কি হয়। তো চলো, আমার জন্য হচ্ছে বাই বাই।